ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। রাঙ্গুনিয়া উপজেলার জাতীয়তাবাদী সকল আদর্শের সৈনিক এবং সকল জনসাধারণ ও দেশ ও প্রবাসী যারা অবস্থান করেছেন, তাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ নিয়ে আসুক সকলের মধ্যে অ- অনাবিল আনন্দ, হিংসা বিদ্বেষ ভুলে সবাই এক কাতারে ঈদের আনন্দ ভাগাভাগি করি। পরিশেষে সবার দোয়া ও সকল সফলতা কামনা করি। ঈদ মুবারক, ঈদ মুবারক।